আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আরেকটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তবে এই মন্ত্রটি অন্যান্য সকল মন্ত্রের ন্যায় দেখলে ভুল করবেন, এটা অন্যান্য সকল মন্ত্র থেকে আলাদা। তো দেখুন এই মন্ত্রটি কী কী কাজে ব্যবহার করা যায়। সাধারণত জিন, বান কিংবা সাধারণ যে কোনো অর্থাৎ বাওয়া বাতাস যে কোনো রোগে আক্রান্ত রোগীকে ঝাড়ন মন্ত্র। এটা করলে এই মন্ত্রটি তাৎক্ষণিকভাবে যথাসময়ে কাজ করে থাকে। তো মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনুন। ইয়া জব্বার জলিল জালাল, তোমার নামের উপর করিলাম ভর, এই কুদরতে অমকের পুত্র অমকের শরীরের বালা দূর কর। বান হান কুজ্ঞান 300 রোগ জিন আকফান দোহাই রহমানি। কুদরত্তু কামালতু তুমি সর্বরোগ খেয়ে কর পানি, দোহাই পয়গম্বর আজায়েবে সোলাইমানি। মন্ত্রটি আবারও শুনুন। ইয়া জব্বার জলিল জালাল, তোমার নামের উপর করিলাম ভর, এই কুদরতে অমকের পুত্র অমকের শরীরের বালা দূর কর। বান হান কুজ্ঞান 300 রোগ জিন আকফান দোহাই কর দোহাই রহমানি। কুদরত্তু কামালতু তুমি সর্বরোগ খেয়ে কর পানি, দোহাই পয়গম্বর আজায়েবে সোলাইমানি। এখানে বলা বাহুল্য অমকের পুত্র অর্থাৎ যাকে রোগী, এখানে এই অমকের স্থানে রোগী যদি ছেলে হয়, ছেলে হলে তার বাবার নাম, আর যদি সে নারী হয় অর্থাৎ মেয়ে হয় তার মায়ের নাম। অমকের এখানে রোগীর নিজের নাম হবে। তো এবার প্রয়োগ প্রণালী শুনুন। এই মন্ত্রটি পানির উপর 21 বার পড়তে হবে, অর্থাৎ একবার করে পড়তে হবে, একটি করে ফুঁক দিতে হবে। এই মন্ত্রটি 21 বার পড়ে একটা করে ফুঁক দিতে হবে, অর্থাৎ মন্ত্রটি একবার করে পাঠ করতে হবে, একটি করে পানির উপর ফুঁক দিতে হবে। হয়ে গেলে এই মন্ত্রটি সকালে রোগীকে একবার খাইয়ে দিতে হবে। আশা করা যায় সে 1 ঘন্টার মধ্যে অনেকটা সুস্থতা লাভ করবে। তবুও তাকে এই পড়া পানিটি দুপুরে এবং রাত্রে খাওয়াতে হবে। পরপর 3 দিন তাকে এই পানিটি খাওয়াতে পারলে অর্থাৎ পান করাতে পারলে সে সুস্থতা লাভ করবে। এই মন্ত্রটির কার্যক্ষমতা যদি দেখতে চান তবে জিন আক্রান্ত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে জোর করে উক্ত মন্ত্রের পড়া পানিটি খাওয়াতে হবে, জোর করে খাওয়াতে হবে, সঙ্গে সঙ্গে জিন দূর হয়ে যাবে। এবং বান আক্রান্ত ব্যক্তিকেও ওই একইভাবে খাওয়ালে পারে তার বান কেটে যাবে, অর্থাৎ সে সুস্থতা লাভ করবে। এই কার্যটি পরপর 3 দিন করতে থাকুন, অবশ্যই রোগী সুস্থতা লাভ করবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।